আসসালামু আলাইকুম। আর একটা নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে বিড়ালের শরীরের কোথাও যদি ঘা হয়ে যায় এবং সেই ঘায়ে যদি পুঁজ জমা হয় বা ওই অ্যাবসেস টাইপের যদি ফর্ম করে, তখন আপনাদের আসলে করণীয়টা কি? বিড়ালের শরীরে আলটিমেটলি কোথাও যদি ঘা হয় এবং ওই ঘায়ে যদি আলটিমেটলি ইনফেকশন হয়ে যায়, তাহলে কিন্তু আপনাকে এখানে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। কারণ ওই ইনফেকশনটা আস্তে আস্তে পুরো ব্লাডের মধ্যে ছড়িয়ে গেলে তখন দেখা যাবে যে এই বিষয়টা আরো বেশি কমপ্লিকেশন হয়ে গেছে। যত দ্রুত সম্ভব এই কন্ডিশনে আপনাকে একে তো হচ্ছে প্রথমে ড্রেসিং করতে হবে ওই জায়গাটা রেগুলার, প্রত্যেক দিন আলটিমেটলি ওই জায়গাটা ড্রেসিং করতে হবে। সাথে অন্য কিছু মেডিসিন চালাইতে হবে, অ্যান্টিবায়োটিক ড্রাগ চালাইতে হবে, অ্যান্টিহিস্টা ড্রাগ চালাইতে হবে, অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগ চালাইতে হবে। ওকে সাধারণত হচ্ছে জিঙ্কের একটা সিরাপ দিতে হবে, যাতে করে এই জায়গাটা খুব তাড়াতাড়ি আলটিমেটলি কি হয়ে যায়, হিল করে যায়। এই জন্য যদি এরকম টাইপের ক্ষত যে কোনো কারণেই হইতে পারে, সেটা কারোর সাথে মারামারি করার কারণে হইতে পারে, ইনফেকশাস কোনো কারণে আলটিমেটলি অ্যাবসেস ফর্ম করে সেখান থেকে ক্ষত হইতে পারে। এই জন্য যে কারণেই আলটিমেটলি ক্ষত হোক না কেন, সেই ক্ষত ঠিক করার জন্য আপনাকে প্রাইমারি স্টেজে বাসায় বসে না থেকে, মানে শুধু নেবানল বা ভায়োডিনের উপর আলটিমেটলি ওইভাবে ডিপেন্ডেন্ট না হয়ে আপনি চেষ্টা করবেন এই ক্ষতটাকে সারানোর জন্য একজন ভেটের সাথে কনসালটেশন নেওয়ার। তাহলে দেখবেন যে ভেট এখানে ওই যে আনুষঙ্গিক যে মেডিসিনগুলো লাগবে সেই মেডিসিনগুলো ব্যবহার করবে এবং খুব সহজে আপনার বিড়ালটা অল্প সময়ের মধ্যেই সুস্থ হয়ে উঠবে। তো আপনি যদি এই সম্পর্কে ভেটের পরামর্শ পেতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি চেষ্টা করব খুব স্বল্প খরচে আপনাদেরকে একটা ভালো পরামর্শ দেওয়ার। ধন্যবাদ সবাইকে।